আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার স্বপ্ন মিক্স প্রজেক্টের সোনালী মুরগি, যাদের বয়স আজকে 20 দিন। আপনারা দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো গত 3 দিন থেকে অসুস্থ ছিল ভাই। আমার অক্লান্ত পরিশ্রম হয়েছে। তারা সব সময় একটা ঝিম পাড়ছিল, আমার খুব টেনশন হয়েছে। ওদের একটা রোগ হয়েছে, তো ইনশাল্লাহ সেটা এখন আর নাই, রোগ মুক্তি দিয়েছে আল্লাহ। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি যেন আমি এইরকম কোনো মুমূর্ষু অবস্থায় না যাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।